আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন আদি যুগের এই কিতাবটি আমি দেখাবো। এই কিতাবটি কত মূল্য আছে এবং কি কত পৃষ্ঠা আছে সম্পূর্ণ দেখাবো। এই কিতাবটি হচ্ছে আঁকছিরে ইসমে আজম। এই দেখেন, প্রথম ভাগ হইতে সপ্তম ভাগ পর্যন্ত আছে। এই দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এটার মূল্যটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটি কত পুরাতন। এই দেখেন, আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা মূল্যের এই কিতাবটি যে দেখেন আমি দেখাচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। যে কাজগুলো আছে এই কাজগুলো আপনারা যদি দেখে দেখে করেন একশো পার্সেন্ট গ্যারান্টিতে কাজ করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টিতে কাজ করতে পারবেন, কোনো একটা কাজ মিস হয় না। এই যে দেখেন, এখানে অনেক মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো স্বয়ংসিদ্ধ জাগ্রত মন্ত্র, এগুলো হচ্ছে জীবিত মন্ত্র। এই মন্ত্রগুলো যদি আপনারা ব্যবহার করেন সাথে সাথে রেজাল্ট পাবেন। এখানে কিন্তু সব ধরনের বিদ্যা আছে, আমি দেখাই আপনাদেরকে, দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন সূচিপত্র, ভালো করে খেয়াল করেন, এগুলো হচ্ছে সূচিপত্র। এই যে দেখেন, এই দেখেন পঞ্চম, এই যে ষষ্ঠম, সপ্তম অধ্যায় পর্যন্ত আছে।
এই যে দেখেন, এখান থেকে কিন্তু শুরু। এই যে আঁকছিরে ইসমে আজম প্রথম ভাগ, এটা প্রথম পরিচ্ছেদ। এই যে দেখেন, দেখতে পারতেছেন? আমি দেখাই যে এই কিতাবে কি কি কাজ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় প্রকার লবণ পড়া মন্ত্র। এই যে দেখেন, নজর দোষের জন্য কি করবেন সব কিছু কিন্তু এখানে সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে, লেখা আছে। আর এখানে কিন্তু অনেক বিদ্যা আছে, অনেক। আর এই বিদ্যাগুলো খুবই ছোট ছোট বিদ্যা, খুবই কার্যকারী বিদ্যা। এই দেখেন বিদ্যাগুলো দেখতেই পারতেছেন। এই দেখেন, ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু অনেক ওষুধের বিষয়েও এখানে দেওয়া আছে, গাছগাছড়ার বিষয়েও দেওয়া আছে। এখানে কিন্তু আবার মন্ত্রও দেওয়া আছে, অনেক মন্ত্র। মন্ত্র থেকে নিয়ে এখানে গাছগাছড়ার থেকে নিয়ে সব ধরনের বিদ্যাই আছে। আপনারা যদি সব চান এই কিতাবগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, আপনারা লিখে নেন, আপনাদের কাজে আসবে। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে seven double zero two zero six seven five one three এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এই দেখেন, সর্বপ্রকার বেদনার ঝাড়া, কত ছোট। এই দেখেন ইসমে আজম, এই দেখেন এগুলো কিন্তু বেদনার, যদি সব আপনার শরীরে ব্যথা হয় বেশি, সেই ব্যথার জন্য, বিষ ব্যথার জন্য কত ছোট ছোট মন্ত্র বা আয়াত। এই দেখেন বাত ব্যথার ওষুধ কিভাবে তৈরি করবেন, সর্বশরীর ব্যথার নাশক আমল, সব ধরনের কাজ আছে। আমি দেখাই আপনাদেরকে, কিতাবটি অনেকটাই বড়। এই দেখেন পেট ব্যথার জন্য আছে, আঁকছিরে ইসমে আজম কিন্তু আরেকটা আছে, শুধুমাত্র এটা না, আরেকটা আছে, সেটা কিন্তু আলাদা, এটাই কিন্তু আলাদা। এটা একদম পুরাতন যেটা, সেটা আদি যুগে যেটা ছিল সে আদি যুগের কিতাবটা হচ্ছে এটা। এই যে দেখেন, কিন্তু এখান থেকে কয়েকটা বিদ্যা কিন্তু সেই এখনকার নতুন যেটা আঁকছিরে ইসমে আজম আছে সেটাতেও কিন্তু আছে। এই যে দেখেন, এই এই বিদ্যাটা, এই বিদ্যাটা কিন্তু এখন নতুন যেই কিতাব আছে সেই কিতাবে কিন্তু এই বিদ্যাটা আছে। এই যে দেখেন, এসব পীর দস্তগীর এই বিদ্যাটা কিন্তু এখন নতুন যেই কিতাবটা আছে সেটাতেও কিন্তু আছে ব্যথার জন্য। আরো দেখাই, সবকটা কিন্তু বিদ্যা এখন নতুন যে কিতাবটা আছে এই কিতাবে কিন্তু নাই, কয়েকটা মাত্র বিদ্যা এখান থেকে তারা নতুন কিতাবে উঠাইছে। এই দেখেন, শিব পীড়ার জন্য অনেক বিদ্যা আছে। আমি এই ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি লাস্টের দিকে কিছু দেখানোর চেষ্টা করি, অনেক বড়। এই দেখেন, প্রথম প্রকার বন্ধ, এখান থেকে এখানে কিন্তু এখনো কিন্তু লাস্টে যায় নাই, এটা হচ্ছে বন্ধর মন্ত্র। দ্বিতীয় প্রকার ভিটা ও ঘর বন্ধ। আপনার বাড়ি ভিটা যদি বন্ধ করতে চান বা ঘর বন্ধ করতে চান সেক্ষেত্রে এখান থেকে বন্ধ করতে পারবেন। এই দেখেন, অনেক কিছু আছে এই কিতাবটি থেকে। যে কাজগুলো করবেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন, সাথে সাথে প্রমাণ পাবেন। এই দেখেন, এখানে কিন্তু নকশাও আছে। এই দেখেন, এগুলো হচ্ছে খতমে ইউনুস, কয়েকটা খতমের ই আছে এখানে, খতমে শেফা, এই দেখেন, এগুলো কিন্তু ইসলামিক কিতাব, সবাই কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন, ঝড়ের ঝাড়ন মন্ত্র, প্রথম প্রকার, দ্বিতীয় প্রকার, এভাবে কিন্তু কয়েকটা করে প্রকার দেওয়া থাকে। চতুর্থ প্রকার, এই দেখেন সর্বপ্রকার জ্বরের ঔষধ, কফ সর্দি ঝাড় ঝাড়ফুঁক ও ওষুধ কিভাবে তৈরি করবেন। এই দেখেন, এটা হচ্ছে সপ্তম পরিচ্ছেদ। এই দেখেন সপ্তম খণ্ড এটা শুরু হয়েছে এখন। এই দেখেন, এগুলো হচ্ছে মন্ত্র। এই দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।